হ্যাঁ ভাই, বল। কী? টুনটুনিদের বিয়েতে? হ্যাঁ, গেছিলাম তো কালকে, তুই যাসনি? ও আচ্ছা। আরে যা বলিস না, আর কী বলব। আরে আমাদের বাড়িতে সবাইকেই বলেছিলো, তো এই গিয়ে গেছিলাম, ওই কি ওই কিছু কাপ প্লেটের সেট দিয়েছিলাম। এ আর বলিস না, মানে খাওয়া দাওয়া যা ছিরি, মানে মটন করেছিল, চিকেন করেছিল আলাদা আলাদা, তারপরে ফিশও করেছিল, তাছাড়া বিরিয়ানি করেছিল, আবার যারা যারা ফ্রায়েড রাইস খায় তাদের জন্য ফ্রায়েড রাইস, পোলাও করেছিল আলাদা করে। তো মানে আইটেম করেছিল, ও ভিখারির মতো করেছে, আরে বুঝিস না, মানে কম খরচায় মেরে দিয়েছে পুরো একদম। চালগুলো মোটা মোটা চাল, শক্ত, মটনের গন্ধ, বিরিয়ানিতে কোনো টেস্ট নেই, মশলাদার বিরিয়ানি মনে হচ্ছে খেলেই পেট খারাপ হয়ে যাবে। আর মানে ফ্রায়েড রাইস তো মানে মুখে দেওয়া যাচ্ছে না, বলিস না। হ্যাঁ, আরে সবকটাই ট্রাই করেছি, তা অত দাম দিয়ে কাপ প্লেট দিয়েছি, ট্রাই করব না? ট্রাই করেছিলাম সবকটাই, কিন্তু আরে মানে খুব টাকা নষ্ট। মানে অত আমি আড়াইশো টাকা দিয়ে কাপ প্লেটের সেট কিনলাম, পুরো ফ্যামিলি মিলে গেলাম, অত টাকা দিয়ে খরচা করে, কিন্তু কোনো লাভ হয়নি, পুরো বেকার টাকা নষ্ট। তারপরে তো বলিস না, আরে ফিশ ফ্রাই করেছিল, ফিশ ফ্রাইগুলো মনে হচ্ছে যেন রুই মাছের ফিশ ফ্রাই করেছে। ওখানে সবাই বলছে ভেটকি মাছ, না আমার তো বিশ্বাস হয়নি, আমি তো পুরো একদম ফিল করলাম যে ওটা রুই মাছের ফিশ ফ্রাই করেছে। একদম বাজে বাজে নচ্ছর। ঠিক আছে, রাখলাম, হ্যাঁ।